SSC/Dakhil পরীক্ষা শেষ হতেই অনেকেই ভাবে চল ঘুরে আসি, ফেসবুক চালাই, সিরিজ দেখি, মানে রিল্যাক্স। কিন্তু তুমি জানো এই সময়টাই তোমার লাইফকে অন্যদের চেয়ে এগিয়ে নিতে পারে। অনেকেই মনে মনে ভাবে বা ভাবছে আমি এসএসসি দিয়ে অনেক সময় নষ্ট করেছি, 2-3 মাস গেম, ফেসবুক শুধু চিল করে গিয়েছি। কিন্তু পরে যখন এইচএসসি শুরু হলো তখন মনে হলো যদি ওই সময়টাতে কিছু শিখতাম, যেমন graphic design, video editing, computer typing, ইংরেজি, এরকম কিছু স্কিল যদি শিখে রাখতাম তাহলে এখন অনেক এগিয়ে থাকতাম। ভাই, তুমি চাইলে আজ থেকেই একটা স্কিল শেখা শুরু করে দিতে পারো। স্কিল মানে শুধু টাকার জন্য নয়, নিজেকে গড়ে তোলার জন্য। তুমি চাইলে আজ থেকে শুরু করতে পারো। গ্রাফিক ডিজাইন শিখতে পারো, ডিজিটাল মার্কেটিং শিখতে পারো, ভিডিও এডিটিং শিখতে পারো, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এগুলো শিখতে পারো। তুমি এসএসসি বা দাখিল শেষ করেছো মানে তুমি আগামীর জন্য প্রস্তুত। কিন্তু কারা জিতবে? যারা এখন ঘুমাবে না যারা এখনই কিছু শিখে নিতে শুরু করবে? তুমি চাইলে আজ থেকেই বিজয়ী হতে পারো। সময় নষ্ট করো না, নিজেকে গড়ো, নিজের স্বপ্নকে গড়ো। আর হ্যাঁ, তুমি এখন কোন স্কিলটি শিখবে কমেন্টে জানাতে পারো। ভালো থাকো, নিজেকে সময় দাও, ভবিষ্যতের তুমিই তোমার হিরো।